তো যে বা যারা আমাদের কাছে বাচ্চা নিতে চান চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের প্রতি শনিবার এবং বুধবারে জিরো বাচ্চা বের হয়, প্রতি শনিবার এবং বুধবারে জিরো বাচ্চা বের হয়। তো চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম বাচ্চা খুব সহজে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর লাইভের মাধ্যমে দেখাতে চাই এই কারণে যে আমাদের হ্যাচারির ক্যাপাসিটি থেকে শুরু করে আমাদের সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বড় বড় মেশিন, এগুলাতে পর্যাপ্ত পরিমাণ ডিম ঢোকানো আছে এবং দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বের হয়ে আসতেছে। কারণ এই বাচ্চাগুলো এখন অলরেডি আজকে গত রাত্রে বের হওয়ার কথা, কিন্তু যেহেতু শীতের সময়, শীতের সময় একটু ডিলে করবে এবং ডিলে করার কারণেই আজকে বাচ্চাগুলো বের হচ্ছে। এখন এই মুহূর্তে বাচ্চাগুলো বের হচ্ছে, যেটা আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের কাছে সবসময়ের জন্য সব বয়সের বাচ্চাই পাবেন, জিরো বাচ্চা পাবেন প্রতি শনিবার এবং বুধবার। এছাড়া অন্যান্য বয়সের বাচ্চা পাবেন যে কোনো সময়, যেমন ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা পাবেন দশ থেকে বারো দিন পর পর দশ থেকে বারো হাজার। কেউ যদি ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা নিতে চান তাও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে বাচ্চা বের হচ্ছে মাশাআল্লাহ। আমাদের কিন্তু প্রতি শনিবার এবং বুধবারে বাচ্চা বের হয়, প্রতি শনিবার এবং বুধবারে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের মধ্যে যে বা যারা আমার সাথে যোগাযোগ করে বলেন যে ভাই আপনাদের সাথে বাচ্চা নেব, এর কোনো গ্যারান্টি আছে কিনা? আসলে ভাই গ্যারান্টি এটাই, আপনারা চাইলে সরাসরি আমাদের কাছে এসে দেখে শুনে পছন্দ করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যেখান থেকে বাচ্চা নেবেন না কেন অবশ্যই যে কাজটা করবেন, তাদের আদৌ হ্যাচারি আছে কিনা, কি পরিমাণ জিরো বাচ্চা বের হয়, সবকিছু জেনে শুনে বুঝে তারপর তাদের সাথে লেনদেন করবেন। যেমন আমরা সবসময়ের জন্য আপনাদের বলি যে আপনারা আমাদের হ্যাচারিতে আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে চাইলে নিজে হাতে বাছাই করে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো একের পর এক বের হয়ে আসতেছে। তো আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু বের হয়ে আসছে মাশাআল্লাহ। প্রতিনিয়ত কিন্তু আমরা এই বাচ্চাগুলো আপনাদের মাঝে ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের হ্যাচারি ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল শেরপুর বগুড়া। আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, চাইলে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অ্যাডভান্স পেমেন্টে এই বাচ্চাগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করেও নিতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল শেরপুর বগুড়া। এবং আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপরেও শর্টলি আমি বলে দিচ্ছি zero one six two zero nine two nine two five two, অন্যটি zero one seven one seven five zero five six two five এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে দ্রুত রেসপন্স পাবেন। তাই আপনাদেরকে আমি বারবার বলি যে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এরকম বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে আমাদের হ্যাচারির একটু আপডেট দেখাই, আমাদের যে কতগুলো মেশিন সেটা দেখাই। দেখতে পাচ্ছেন ওই পাশে একটা বড় মেশিন, ওইখানে প্রায় আপনার সত্তর হাজার ডিম ধরায়। আর এই পাশে যেটা দেখতেছেন এটা তো প্রায় সত্তর হাজার ডিম ধরে। ওই পাশে যেটা দেখতেছেন এই পাশে একটা, এই পাশে একটা। সো আমাদের পর্যাপ্ত পরিমাণ মেশিন আছে এবং আমরা পর্যাপ্ত পরিমাণ ডিম দিচ্ছি। যেহেতু এখন বাজারটা একটু কম, তাই ডিমের পরিমাণটা আমরা একটু কম ঢোকাচ্ছি। সো চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সময় আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা সব সময়ের জন্য সব বয়সের বাচ্চা আপনাদের মাঝে ডেলিভারি দিয়ে থাকি। এজন্য কিন্তু আমি প্রতিনিয়তই আপনাদের মধ্যে লাইভ করে থাকি। আর লাইভ করার একটা মাত্র উদ্দেশ্য যে আমাদের কি আদৌ হ্যাচারি আছে কি না, আমাদের কি জিরো বাচ্চা কীরকম বের হয়, সবকিছু কিন্তু আপনাদের দেখাতে চাই আমরা। সো আমাদের কাছ থেকে কিন্তু এভাবে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে প্রতিনিয়ত নিতে পারবেন ইনশাল্লাহ। সব বয়সের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, সুতরাং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মেসেজ আমাদের অনেকেই আমার কাছাকাছি লোকেশনে এসে মেসেজ করতেছে, হয়তো এই জন্য দ্রুত হয়তো বা লাইভটা আমি শেষ করে দেবো। তবে আপনাদের জন্য যেটা আমি বারবার বলি, আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে আসবেন, এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। ভাই সাবধান, ফ্যানটা কিন্তু এর আগে কিন্তু একটা সর্বনাশ হয়ে গেছিল। ভাই সাবধান, আসলে সাবধানের সব সবসময়ের জন্য যেটা আমি বলি যে সাবধানতা অবলম্বন করবেন, কেননা ফ্যানের সুইচটা বন্ধ করে দিয়ে আপনি কাজ করবেন, কারণ হঠাৎ করে একটা বাড়ি লাগলে মেশিনের সমস্যা হবে, আপনার ফিজিক্যাল প্রবলেম হবে, না এক কথা প্রবলেমই হবে। সরি ফর that, আমি একটু অন্য মনস্ক হয়ে গেছিলাম আর কি। যাই হোক, যেটা বলতেছিলাম, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, এবং অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলা হতে নিতে পারবেন এই বাচ্চাগুলো। আমরা সবসময়ের জন্য আপনাদের জন্য রেডি করতেছি সব বয়সের বাচ্চা, পাশাপাশি জিরো বাচ্চা পাবেন প্রতি বুধবার এবং শনিবার, শনিবার এবং বুধবার, এই দুই দিনে আমাদের হ্যাচিং হয়ে থাকে। সো এই দুই দিনে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো আমরা এখন বের করছি, এগুলো আবার পুনরায় মেশিনের মধ্যে দেওয়া হবে এবং ঝরঝরা হয়ে গেলে তখন এগুলো গণনা করা হবে ইনশাল্লাহ। গণনা করে এখন বর্তমানে শীতকাল, তাই একশো পঁচিশ পিস করে দেওয়া হবে একটা ঝুড়িতে। দেখতে পাচ্ছেন বাচ্চা গাগুলো এখনো ঝরঝরা হয় নাই, এগুলো একটু পরে ঝরঝরা হবে। তাই যেটা করতে হবে অবশ্যই এই বাচ্চাটাকে ঝরঝরা করে নিয়ে তারপর আমরা গণনা করবো ইনশাল্লাহ। আর আমি প্রতি শনিবার এবং বুধবার লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আমি লাইভের মাধ্যমে এই কারণে দেখাই, বিশেষ করে আমাদের বাচ্চা বের হওয়াটা দেখাবো, অথবা আমাদের বাচ্চা যে প্যাকেজিং করা হয় তখন দেখাবো। আসলে সময় যখন যেভাবে আমাদের সুইটেবল হবে, তো সেভাবে আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। কারণ আমি একটু ব্যস্ততার মধ্যে এখন সময়টা পার করতেছি, এই জন্য হয়তো বা লাইভের সময়টা আপনাদেরকে সঠিক বলতে পারতেছি না। তবে শনিবার এবং বুধবার আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে দেখাবো আমাদের স্টকে কি কি পাখি আছে এবং জিরো বাচ্চা বের হওয়ার প্রক্রিয়াটাও ইনশাল্লাহ দেখাবো। বিশেষ করে কি পরিমাণ জিরো বাচ্চা আমাদের বের হচ্ছে এবং আমাদের মেশিনগুলা দেখতে পাচ্ছেন এই সেট আপের এখানে আমরা ডিম ঢুকাই আর কি, তো এখানে ডিম ঢুকে যাবে আজকে ইনশাল্লাহ। তো আপনাদেরকে ভাই সম্ভবত ইন্ডিয়া থেকে হিন্দি ভাষায় কথাটা বলছে, আমি হয়তো বুঝতে পারি নাই, হয়তো এটা বুঝতে মানে বোঝাইতে চাইছে যে এটা কোথায়। ভাই এটা হলো বগুড়া শেরপুর, পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, দশ মাইল, শেরপুর, বগুড়া। তো এইখানে আমাদের লোকেশন, আপনারা চাইলে কিন্তু আমাদের লোকেশনে এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভাইয়া যদি সম্ভব হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা লাইক বাটন মানে লাইক যে অপশনটা ওটা একটা একটা লাইক দিয়ে দেবেন। তো আশা করি কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাবেন, তো তাহলে বুঝতে পারবো এবং আপনার ওই অঞ্চলে আমাদের ডেলিভারি যায় কিনা সেটাও জানানো জানাতে পারবো আর কি। জি ভাই বুঝতে পারছি, আপনার ওইটাতে বুঝলাম যে আপনি সম্ভবত ইন্ডিয়া থেকে মেসেজটা করছেন বা কমেন্টটা করছেন। না ভাই, এটা বাংলাদেশে, বাংলাদেশের রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের মধ্যে পড়ছে এটা বগুড়া। তো বগুড়া জেলার শেরপুর থানার মধ্যে পড়ছে। তো কেউ যদি আমাদের হ্যাচারিতে আসতে চান সরাসরি আসতে পারবেন, পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, দশ মাইল, শেরপুর, বগুড়া। তো এই ঠিকানায় এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে সবসময়ের জন্য সব বয়সের বাচ্চাই পাবেন, জিরো বাচ্চা পাবেন প্রতি শনিবার এবং বুধবার। এছাড়া বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা পাবেন দশ থেকে বারো দিন পর পর দশ থেকে বারো হাজার। এছাড়া অন্যান্য বয়সের বাচ্চা তো পাচ্ছেনই, যেমন এখন এই মুহূর্তে আমি একটা লাইভ করছি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলেও, যে আমাদের কাছে পঁয়ত্রিশ দিনের কর করা মহিলা পাখি আছে, অলরেডি ডিমে চলে আসছে।
তো লাইভটা আমি আর বেশি বড় করতে পারতেছি না, কারণ আমার কিছু কাস্টমার বা খামারি ভাইরা অলরেডি এসে আমাকে নক দিচ্ছে, তো লাইভটা শেষ করে তাদেরকে রিসিভ করতে হবে। তো আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin and pets কোয়েল হ্যাচারীর সাথেই থাকুন এবং নিয়মিত আমাদের আপডেট জানতে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন, অথবা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতি শনিবার এবং বুধবারে লাইভের মাধ্যমে আমাদের ডিটেলস আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করি, যেন আপনারা জানতে পারেন। এবং আমাদের সাথে যোগাযোগের মা নাম্বারটিও আমি বলে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one six two zero nine two nine two five two, অন্যটি zero one seven one seven five zero five six two five. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। যোগাযোগ করে আমাদের কাছে থাকা সকল পাখির আপডেট জানতে পারবেন, বাজার দর জানতে পারবেন, কি বাজারে আমাদের বর্তমান বাচ্চাগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, তো এই বিষয়ে কিন্তু জানতে পারবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নেক্সট নেক্সট ডেতে বা নেক্সট শনিবার বা বুধবার আপনাদের সাথে কথা হবে। তো আল্লাহ হাফেজ। যে কোনো এক ভাই চলেন যাই।